নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটি চিকেনের একটা বিভিন্ন দশকে যেভাবে এটাকে বানানো হয়েছে সেটাকে আমি দেখাচ্ছি। তো এটা খুবই পুরানো ডিশ এবং সেটার সাথে কিভাবে নতুনের মিশ্রণ। তাই তো এটি বানাতে গিয়ে প্রথমে আমি কতগুলি গরম মশলা নিয়ে নিলাম, যেটিকে আমি ভেজে নেব। এখানে দেখছেন আমি নুনের সাথে ভাজছি। এটা একটা দুর্দান্ত ট্রিক। নুন আপনাদের খাবার বানাতে লাগবেই এবং তার সাথে এই একই নুনে যদি আমি এই মশলাগুলো, এগুলো তো খুব ড্রাই, প্রত্যেকটি মশলা যেগুলো ভাজছি, যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি এখানে ব্যবহার করেছি এগুলো প্রচুর ড্রাই। তো এটা নুনের সাথে রোস্ট করলে ভালো করে রোস্ট হয়ে যায় এবং মশলাটা ভালোভাবে পেস্তে সুবিধা হয়। এখানে যে গরম মশলা দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন, কিছু কাজু আছে, আলমন্ড আছে, সিনামন স্টিক, হোল গরম মশলা এবং কিউমিন, লবঙ্গ, একটু স্টার অ্যানিস আর একটু জয়িত্রী, তার সাথে নুন। তো এগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর যেটা আমি দিলাম এটি হলো মেথি। মেথি ড্রাই পাউডার দোকানে পাওয়া যায়, সে ড্রাই মেথি আমি এখানে ব্যবহার করেছি এবং এটি আমি একটি মিক্সি জারে ব্লেন্ড করে নেব এখন। এরপর ওই একই ননস্টিক প্যানে আমি একটু তেল গরম করে নেব। আমি সবসময় ব্যবহার করি মাস্টার্ড অয়েল, যেটি খুবই হেলদি। এবং এই চিকেনগুলিকে আমি অল্প নুন হলুদে ম্যারিনেট করে রেখেছিলাম, জাস্ট অল্প। তার সাথে একটু লেমন জুস দিয়েছি যাতে এর গন্ধটা, চিকেনের যে একটা আঁশটে গন্ধ, ওটা বেরিয়ে যায়। এবং এখানে আমি হালকা ভেজে নেব। এই ভাজার ফলে আপনাদের কি হবে, বাইরে থেকে সিল্ড হয়ে যাবে এই চিকেনের ফ্লেশটা, আর ভিতর থেকে জুসি থাকবে, তার সাথে নুন হলুদটাও ঢুকে থাকবে। তো যখন আমি গ্রেভিতে একটু অতিরিক্ত জল পড়ে একটু বেশিক্ষণ কুক করতে দরকার হবে না, ভিতর থেকে জুসি থাকবে এবং এটা খুবই হেলদি। তো এইভাবে আমরা চিকেনটাকে বানাতে থাকি। দেখতে থাকুন কিভাবে লাস্ট পর্যন্ত বানানো যায়। চিকেনগুলো একটু উপর থেকে ব্রাউন হয়ে যায় কিন্তু ভিতরে কাঁচা, তার কারণে এইভাবে আমরা গ্রিলড ফিশও করতে পারি, গ্রিলড চিকেনও করতে পারি। তো গ্রিলড চিকেন যখন উইদাউট বোন খাওয়া হয় তখন এইভাবে ম্যারিনেট করে বিভিন্ন রকম আপনার নুন হলুদও করতে পারেন বা কন্টিনেন্টাল স্টাইল করতে পারেন। তো এইভাবে আমরা করি। এখানে আমি একটা পেঁয়াজ স্লাইস করে নিচ্ছি।
এই পেঁয়াজটাকেই আমি ওর সাথে এই গ্রেভিতে বানানোর জন্য দেবো। দেখুন, আমাদের সবের এক একটা সায়েন্স রয়েছে। যে এখন আমি চিকেনটাকে বানালাম, একটু সিল করে দিলাম। আমি আপনাকে বললাম যে, আপনাদের বললাম যে চিকেনটা সিল করতে ভিতর থেকে জুসি থাকবে, ঠিক আছে। এরপর আমি একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটিকে সাইডে কেটে রেখেছি। কেন পেঁয়াজটাকে সাইডে করে কেটে রেখে দিলাম আমি আপনাদের দেখাচ্ছি। এখন ওই একই ননস্টিক প্যানেতে ওই একই তেলেতে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং পেঁয়াজ যেটা আমাদের স্লাইস করা আছে এটাকে দিলাম। এই যে র পেঁয়াজটা আমি পেস্ট এখানটায় করলাম না, তার কারণ র পেঁয়াজ এই যে স্লাইসভাবে এটা করার পর সমস্ত মশলাগুলোকে এ ধরে নেবে। যে চিকেন যে হালকা নুন হলুদ ছিল এবং তারপরে যে হালকা হালকা মশলা তেলে খোলাইতে, মানে আমরা খোলাই বলি বা ননস্টিক প্যানেতে যে এটা রয়ে গেছিলো, ওগুলোকে ও ক্যাচ করে নেবে। এবং এই ক্যাচ করার পর তো মশলাটা আমাদের কিছু নষ্ট হবে না আর এটাও জ্বলবে না, ঠিক আছে। তো এইভাবে এবং আর কিছু আমি পেস্টও রেখেছি যেটাকে গ্রেভিটাকে আমাদের বাড়াবে। হ্যাঁ, তো এইভাবে আমরা গ্রেভিটাকে আস্তে আস্তে কুক করে নিচ্ছি, কেমন। এরপরে আমাদের যে মশলাটা আমি যে আগে ভেজেছিলাম সেটিকে আমি অলরেডি গ্রাইন্ড করে নিচ্ছি বা পিষে নিয়েছি এবং সেটি এর সাথে মিশিয়ে দিলাম। এই মশলাতে আরেকবারটি মনে করে দিই, আমাদের কস্তুরি মেথি ছিল, আলমন্ড ছিল, কাজু ছিল, সিনামন স্টিক, লবঙ্গ, স্টার অ্যানিস, বাড়িতে যা হাতের সামনে পাওয়া যায় এইগুলো দিয়ে আপনারা করতে পারেন। এবং এটি একটি কয়েক দশকের রান্না, বিভিন্ন দশকে বিভিন্ন লোকের বিভিন্ন সময়ে এটিকে রান্নাটি চেঞ্জ করা হয়েছে বিভিন্ন রকমভাবে। তো এইভাবে মশলাটা দেখুন এসে গেছে। পর এটিকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য কুক করে নেব। তো এইভাবে আমাদের চিকেনটি অনেকটি স্লো কুকে অনেকক্ষণ কুক হয়ে গেছে, মশলাটি ভালো করে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটি একটি চিকেন মুগ মালাই মেথি মুঘল স্টাইলে আপনারা বলতে পারেন এই রান্নাটি। এর বিভিন্ন দশকে বিভিন্ন রকমভাবে আমরা দেখে এসেছি। এটি মোগলাই ছিল, তারপরে মহারানি এসেছে, তারপরে এটাকে এনহ্যান্স করে রেস্টুরেন্ট এবং হোটেলে এটিকে বিভিন্ন রকম কাজু বাদাম এবং এর সাথে জাফরানও দেয় এবং পেস্ট করে এর একটা ক্রিমি টেক্সচার দিয়ে এটি একটি এনরিচ চিকেন ডিশ করা হয়েছে এবং খুবই প্রসিদ্ধ এটি সেই মুঘল আমল থেকে। তো এখন আমি যেটি দিলাম এটি একটি দই, মানে বাড়িতে বসানো দই, খুব টক নয়, খুবই সুস্বাস্থ্যকর। তো এই দইটিকে আমি হালকা একটু ফেটে নিয়েছি। তো আপনারা কিভাবে ফাটবেন কিছু করার দরকার নেই, জাস্ট আপনাদের মিক্সি জারে দইটাকে দেবেন আর ওই একটা চামচ দিয়ে ওর যে ব্লেডগুলোকে একটু ঘুরিয়ে দেবেন 8-10 বার। তো এটা একটা স্মুথ টেক্সচার এসে যায়। তো তার ফলে এটা গ্রেভিতে এ করতে, কিন্তু খেয়াল রাখতে হবে গ্রেভিতে ঢালার আগে যেন গ্রেভিটা সম্পূর্ণ ভালো কি কুক হয়ে যায়। টমাটো আগে দেবেন না, বা টমাটো তাহলে এটা কাডল হয়ে যেতে পারে। টমাটো যদি দিয়েও তাকে ভালো করে কুক করতে হবে। তো এখন দেখছেন আমাদের গ্রেভিটা অলমোস্ট রেডি হয়েছে। আমি সাইডগুলো পরিষ্কার করে নিচ্ছি, হ্যাঁ, ভালো দেখার জন্য। এখন কালার যেটা এসেছে আমাদের মেথির জন্য, এটা আমি এটাকে মুগ মালাই মেথি করেই রাখছি ডিশটা নাম। তো মেথি হালকা গ্রিনিশ একটা ভাব এসেছে। আপনারা পারলে মেথিটাকে কম করে দিয়ে এটিকে আপনি জাফরন এবং হোয়াইট কাজুটাকে বাড়িয়ে দিয়ে আপনারা মহারানিও বানাতে পারেন। তো এইভাবে বেসিক যে চিকেনের ডিশ, এটা মহারানি বা মুগ মালাই মেথি এভাবে আমরা বানাই। তো বেসিক জিনিস সবই একই। তো কোন সময়ে কি গ্রেভিতে কি দিচ্ছেন তার উপর তার কালার এবং টেক্সচারটা ডিপেন্ড করে। এটি একটি খুবই হেলদি এনরিচড ডিশ। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করার পর কেমন লাগলো রেসিপিটা, কেমন লাগলো খেতে, সেটা অবশ্যই আমাকে জানাবেন। গ্রেভিটি আমি আরেকটুক্ষণ ওয়েট করছি যাতে এর সম্পূর্ণ টেক্সচারটা সুন্দরভাবে এসে যায় এবং এর সল্ট, নুন এবং ঝাল এটা যেন ব্যালেন্স একটা আমাদের চিকেন ডিশ তৈরি হয়। ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা বড় পিস ছিল, আমি একটু চিকেনটাকে একটু কেটে আমি দেখে নিয়েছি, আমাদের কুক হয়ে গেছে অলমোস্ট। এবারে গ্রেভিটা আর একটু স্মুথ হওয়ার দরকার। তো এখানে আমরা যে গ্রেভিটা বানিয়েছি তিনটে স্টেজ আছে। একটা হচ্ছে মশলাটাকে নুনের সাথে ভেজে নিয়েছি। যে মশলাগুলো নুনের সাথে ভাজার একটাই কারণ হচ্ছে এগুলো সব ড্রাই, তো এটাকে বেসিক্যালি রোস্ট করে নিয়ে পাউডার করতে সুবিধা হয়। এই যে এটা আমি দিচ্ছি, এটা হচ্ছে আমি কিছুটা জাফরান দুধের সাথে ভালো করে আমি গরম করে রেখেছি কালারটা আসার জন্য। এরপর আমি একটু দুধ দিলাম তো যাতে ক্রিমি টেক্সচারটা এসে যায়। তারপর আমি একটা গ্রেভি তো বানিয়েছি, অনিয়ন পেস্ট এবং জিঞ্জার গার্লিক, তারপর মশলাগুলোকে দিয়েছি এবং চিকেনটাকে দিয়েছি, চিকেনটাকে ভেজেছি, চিকেনটাকে তারপর এতে দিয়েছি। তো এইভাবে যে তিনটে স্টেজে গ্রেভিটা বানানো হয়েছে এবং চিকেন ডিশ, সেটি আপনারা লক্ষ্য করুন। এরপর চিকেনটা আর একটু সুন্দর করে কুক করে নিচ্ছি এবং তার সাথে সাথে দেখে নিতে হবে কালারটা আসছে কি না।
তো এইভাবে বাড়িতে আপনারা খুবই অল্প সময়ে রেস্টুরেন্টের স্বাদ নিতে যে আমাদের মুগ মালাই মেথি, হ্যাঁ, অত মুঘল স্টাইল যাই হোক বলুন, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কালার আর টেক্সচার কোনটা বাড়াবেন তার উপরে আমি এরপরে একটা রেসিপি বানাবো, যে কী দেখতে যাচ্ছেন আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবে chef sanjoy চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন, আর আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করুন। Thank you so much. Till then, good bye.